Hello viewers, আসসালামু আলাইকুম। ToTo Company চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আমি আবারও হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটি হচ্ছে রাজশাহীর সেরা দশজন হৃদরোগ বিশেষজ্ঞদের নাম, তারা কোথায় বসে, কত টাকা ভিজিট নেয় এবং সিরিয়াল নাম্বার সহ সকল প্রকার তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। এছাড়াও কিন্তু অনেক হৃদরোগ ডাক্তার রয়েছে, আপনারা চাইলে ওনাদেরকেও দেখাতে পারেন। সকল ডাক্তারদের নাম দেওয়া সম্ভব নয়। এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন সবার উপকার হয়। Number one, doctor Kazi Mohammad Abdul Awal, M B B S, টিকার্ড, M D, M S C P, C C D, diabetology, cardiology, heart disease, diabetic disease specialist, assistant professor cardiology, Islami Bank Medical College and Hospital. ইনি রোগী দেখেন সিল্ক সিটি ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী, যেটা ঠিকানা হচ্ছে doctor tower in front of medical college gate, Lakshmipur, Rajshahi. রোগী দেখার সময় হচ্ছে দুপুর দুটো থেকে বিকেল চারটা পর্যন্ত এবং ওনার অফ ডে হচ্ছে শুক্রবার। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven four six seven five two one six three. আমি আবারও বলছি zero one seven four six seven five two one six three. এই নম্বরে ফোন করলে আপনারা সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। এছাড়া ইনি রোগী দেখেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী, যেটা ঠিকানা হচ্ছে হাউস নাম্বার চারশো চুয়াত্তর, চৌধুরী টাওয়ার, লক্ষ্মীপুর, রাজশাহী এবং রোগী দেখার সময় হচ্ছে দুপুর তিনটা থেকে রাত দশটা পর্যন্ত এবং শুক্রবারে এনার বন্ধ থাকে। এখানে সিরিয়ালের জন্য যোগাযোগ করবেন zero nine triple six seven eight seven eight double one. আমি আবারও বলছি zero nine triple six seven eight seven eight double one. এই নম্বরে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number two, doctor Mohammad Zahidul Saeed, M B B S, M D, cardiology, cardiology, rheumatic fever and medicine specialist, consultant cardiology, Rajshahi Medical College and Hospital. ইনি রোগী দেখেন রাজশাহী মেট্রোপলিটন হসপিটাল, যেটা ঠিকানা হচ্ছে সি এন বি মোড়, লক্ষ্মীপুর, কাজীহাতা, রাজশাহী এবং রোগী দেখার সময় হচ্ছে দুপুর সাড়ে তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত এবং শুক্রবারে বন্ধ থাকে। এখানে সিরিয়ালের জন্য যোগাযোগ করবে zero one eight one eight six three four nine seven five. আমি আবারও বলছি zero one eight one eight six three four nine seven five. এই নম্বরে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number three, professor doctor M A Khalek, M B B S, M C P S medicine, D C R D U, M D cardiology, cardiology, heart disease, hypertension, rheumatic fever specialist, professor and head cardiology, Islami Bank Medical College and Hospital. ইনি রোগী দেখেন জমজম ইসলামী হসপিটাল রাজশাহী, যেটা ঠিকানা হচ্ছে গ্রেটার রোড, কাজীহাতা, লক্ষ্মীপুর, রাজশাহী।
সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven double one one nine two six double zero. আমি আবারও বলছি zero one seven double one one nine two six double zero. এই নম্বরে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। এছাড়া রোগী দেখেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী, যেটা ঠিকানা হচ্ছে হাউস নম্বর চারশো চুয়াত্তর, চৌধুরী টাওয়ার, লক্ষ্মীপুর, রাজশাহী। এবং এখানে রোগী দেখেন বিকেল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত এবং শুক্রবারে বন্ধ থাকে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero nine triple six seven eight seven double one. আমি আবারও বলছি zero nine triple six seven eight seven eight double one. এই নম্বরে ফোন করলে আপনার সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। Number four, doctor Mohammad Raisuddin Mondal, M B B S, F C P S medicine, M D cardiology, fellow W H O, cardiology, heart disease, rheumatic fever, hypertension and medicine specialist, associate professor cardiology, Rajshahi medical college and hospital. ইনি রোগী দেখেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী, যেটা ঠিকানা হচ্ছে হাউস নম্বর চারশো চুয়াত্তর, চৌধুরী টাওয়ার, লক্ষ্মীপুর, রাজশাহী। এবং রোগী দেখার সময় হচ্ছে বিকেল চারটা থেকে রাত দশটা পর্যন্ত এবং শুক্রবারে বন্ধ থাকে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero nine triple six seven eight seven eight double one. আমি আবারও বলছি zero nine triple six seven eight seven eight double one. এই নম্বরে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number five, doctor Mohammad Ayub Ali, M B B S Dhaka, M C P S medicine, M D cardiology, cardiology, hypertension, rheumatic fever and medicine specialist, associate professor cardiology, Rajshahi medical college and hospital. ইনি রোগী দেখেন বায়োবা ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী, যেটা ঠিকানা হচ্ছে মেডিকেল কলেজের পাশে, সিপাহীপাড়া, রাজশাহী। এবং রোগী দেখার সময় হচ্ছে বিকেল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত এবং ওনার অফ ডে হচ্ছে শুক্রবার। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one three zero eight double four one three zero six. আমি আবার বলছি zero one three zero eight double four one three zero six. এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number six, doctor Rajesh Kumar Ghosh, M B B S, B C S health, M D cardiology, cardiology, heart disease, hypertension and rheumatic fever specialist, assistant professor cardiology, Rajshahi medical college and hospital. ইনি রোগী দেখেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী, যেটা ঠিকানা হচ্ছে হাউস নম্বর চারশো চুয়াত্তর, চৌধুরী টাওয়ার, লক্ষ্মীপুর, রাজশাহী। এবং রোগী দেখার সময় হচ্ছে বিকেল সাড়ে চারটা থেকে রাত নয়টা পর্যন্ত এবং শুক্রবারে বন্ধ থাকে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero nine triple six seven eight seven eight double one. আমি আবারও বলছি zero nine triple six seven eight seven eight double one. এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন।
Number seven, doctor A S M Saim, M B B S, B C S health, D card, N I C V D, M S C P, America, advance training in child echocardiography, clinical and interventional cardiologist, register cardiology, Rajshahi medical college and hospital. ইনি রোগী দেখেন ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন রাজশাহী, যেটা ঠিকানা হচ্ছে বাকির মোড়, লক্ষ্মীপুর, রায়পাড়া সরি রাজপাড়া, রাজশাহী। রোগী দেখার সময় হচ্ছে দুপুর তিনটা থেকে বিকেল চারটা পর্যন্ত এবং শুক্রবারে বন্ধ থাকে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven two eight eight three zero five double four. আমি আবার বলছি zero one seven two eight eight three zero five double four. এই নাম্বারে ফোন করলে আপনারা সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। এছাড়া ইনি রোগী দেখেন নিউ হেভেন ডায়াগনস্টিক সেন্টার, যেটার ঠিকানা হচ্ছে শেরশাহ রোড, লক্ষ্মীপুর, রাজশাহী এবং রোগী দেখার সময় হচ্ছে বিকেল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত এবং শুক্রবারে বন্ধ থাকে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven two eight eight three zero five double four. আমি আবারও বলছি zero one seven two eight eight three zero five double four. এই নম্বরে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number eight, doctor Mohammad Rakibul Hasan Tushar, M B B S রামিক, B C S স্বাস্থ্য, M D cardiology heart foundation, M S C C America, ex consultant Labaid cardiac হাসপাতাল, ক্লিনিক্যাল ও ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট, মেডিসিন, হৃদরোগ, উচ্চ রক্তচাপ ও বাতজ্বর বিশেষজ্ঞ। চিকিৎসা সেবাসমূহ যেগুলো করে সেগুলো হচ্ছে বুক ব্যথা, বুক ধরফর, হার্ট অ্যাটাক, হার্ট ফেলার, অনিয়মিত হৃদস্পন্দন বা এরিদমিয়া, হার্টের ভালভের সমস্যা, জন্মগত হৃদরোগ, হার্টের ছিদ্র, ভালভের সমস্যা, হার্টের মাংসপেশির সমস্যা ইত্যাদি চিকিৎসা ও পরামর্শ, হার্টের রক্তনালী এনজিওগ্রাম, রিং লাগানো, পেসমেকার বসানো সহ অন্যান্য ডিভাইস প্রতিস্থাপন করেন। বাতজ্বর, উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন, হৃদরোগজনিত শ্বাসকষ্ট, হঠাৎ অজ্ঞান হওয়া বা সিনকোপ। ইনি রোগী দেখেন popular diagnostic centre limited, Rajshahi, ভবন নাম্বার দুই এবং রোগী দেখার সময় হচ্ছে দুপুর আড়াইটা থেকে রাত দশটা পর্যন্ত, রুম নাম্বার তিনশো নয়। সিরিয়ালের জন্য যে নাম্বার যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero nine triple six seven eight seven eight double one. আমি আবার বলছি zero nine triple six seven eight seven eight double one. এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। Number nine, doctor M A Sabuj Hayat, M B B S, B C S health, C C D BIRDEM, D card, B S M M U, cardiology, heart disease, hypertension and rheumatic fever specialist, register medicine, Rajshahi medical college and hospital. ইনি রোগী দেখেন মঞ্জু হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে, যেটা ঠিকানা হচ্ছে north side of education board, Lakshmipur, Rajshahi এবং রোগী দেখার সময় হচ্ছে দুপুর তিনটা থেকে রাত আটটা পর্যন্ত এবং শুক্রবারে বন্ধ থাকে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven double two five zero four seven zero four. আমি আবারও বলছি zero one seven double two five zero four seven zero four. এই নাম্বারে ফোন করলে আপনারা সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন।
এবং last number ten, doctor Nishit Kumar Majumdar, M B B S, F C P S medicine, M D cardiology, সহযোগী অধ্যাপক কার্ডিওলজি বিভাগ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। ইনি রোগী দেখেন the Apollo diagnostic and consultation সেন্টারে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven four seven double four seven two nine zero. আমি আবার বলছি zero one seven four seven double four seven two nine zero. এই নম্বরে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। এছাড়াও ইনি রোগী দেখেন পারফেক্ট ডায়াগনস্টিক সেন্টারে। এখানে সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে zero one seven one six two six double one seven three. আমি আবারও বলছি zero one seven one six two six double one seven three. এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ইনফরমেশান পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজ আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই like and comments and subscribe করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।